হ্যালো, আসসালামু আলাইকুম। Good news, good news, good news, সবার জন্য গুড নিউজ। এখন থেকে আপনাদের স্কিনের যদি মেস্তা থেকে থাকে, সেই মেস্তা কিংবা অনেক যদি তিলের প্রবলেম থেকে থাকে বা স্কিনের রিঙ্কেল প্রবলেম থেকে থাকে বা স্কিনে পোর্স প্রবলেম থেকে থাকে, স্কিনের দাগ থেকে থাকে কিংবা স্কিনের যদি তিল তোলার পরে গর্ত থেকে থাকে, যাবতীয় সমস্যার কিন্তু সমাধান চলে আসছে এই মাসের শেষে থেকে কিংবা সামনের মাসের প্রথম দিক থেকেই কিন্তু সেই সকল সার্ভিস আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে মেস্তা। মেস্তা এমন এক জিনিস যে যায় না কিংবা সহজেই যায় না কিংবা লম্বা সময় নিয়ে যায় কিংবা অনেক টাকা খরচ হয়। তবে এখন কিন্তু খুব অল্প সময়ের মধ্যে অল্প খরচে আপনারা মেস্তা দূর করতে পারবেন আমার কাছে। তবে হ্যাঁ, অবশ্যই এই মাসের শেষে কিংবা সামনের মাসের প্রথম দিক থেকে, কারণ চমৎকার একটা মেশিনের অর্ডার দেওয়া হয়েছে। সো এই মাসের শেষে কিংবা সামনের মাসের প্রথম থেকেই কিন্তু স্কিনের এই যাবতীয় প্রবলেম দূর করার জন্য কিন্তু উপায় পেয়ে যাচ্ছেন আমার কাছে। তো অবশ্যই যোগাযোগ করবেন ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কিংবা পিন কমেন্টে দেওয়া নাম্বারে কিংবা ফেসবুক পেজ জান্নাত প্রামাণিক কিংবা জান্নাত প্রামাণিক বিডি ব্লগসের ইনবক্সে। তার আগে একটু দেখিয়ে নিই আমার স্কিন। আমার স্কিনের অবস্থা খুব খারাপ হয়েছিল, যেহেতু আমার তিলগুলো এত গাঢ় ছিল। অনেকে বলেছিল যে এই তিলের দাগ কখনোই যাবে না, এমনকি এক ডক্টর পর্যন্ত আমাকে বলেছিল যে কে বুদ্ধি দিয়েছে এরকম এটা তোলার জন্য, কোথা থেকে তুলছেন, কেন তুলছেন। দেখেন আমার এখানে কিন্তু অনেক দাগ ছিল, এখানে অনেক দাগ ছিল, এখানে এখানে, এবং পুরো স্কিনে কিন্তু অনেক বেশি দাগ ছিল। একে তো রোদে পুরো আমার স্কিনের 12টা বেজেছিল, দ্বিতীয়ত তিল তোলার পরে ডার্মারোলার ইউজের পরে এখানে আমার স্কিনের অনেকটা দাগ ছিল। সো সেগুলো দেখেন চলে গেছে। তো এর জন্য আমি একটা ভালো ক্রিম ইউজ করেছি, যে ক্রিমটা আমি অনেক অনেক খুঁজে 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 একটা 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 ইউজ করতে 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 সর্বশেষে এসে আমি এই জায়গায় এসে উপনীত হয়েছি যে এই ক্রিমটা খুবই ভালো। সো সেই ক্রিমটা যদি আপনারা নিতে চান, কল করতে পারেন ডেসক্রিপশনে কিংবা পিন কমেন্টে দেওয়া নাম্বারে, কিংবা ইমোতে ইনবক্স করতে পারেন, কিংবা জান্নাত প্রামাণিক বা জান্নাত প্রামাণিক বিডি ভ্লগস পেজে যোগাযোগ করতে পারেন। এবং যে নতুন মেশিনটা আসছে সেটা দিয়ে এই মাসের শেষে বা সামনের মাসেই প্রথম দিকে আপনাদেরকে এই যে হালকা গর্তটা আছে এটা আমি রেখে দিলাম, দূর করে দেখাবো, মেস্তা দূর করে দেখাবো, স্কিনের আরও যাবতীয় প্রবলেম, ফাইন লাইন বা রিঙ্কেল যেগুলো থাকে, পোর্স থাকে, আরও বিভিন্ন প্রবলেম, সেগুলো আমি সমাধান করে দেখাবো আপনাদেরকে। বিগত দিনে আমার স্কিনের কী অবস্থা ছিল, আগামী এক মাসের মধ্যে স্কিনের কী অবস্থা হয়, সেগুলো আপনারা দেখতে পারবেন। সো আশা করি আপনাদের ভরসার জায়গাটা আরও বেশি শক্ত হবে যে এখানে আমার কাছে যে 4-5টা মেশিন আছে বা প্রোডাক্টস আছে সেগুলো দিয়ে আপনারা আপনাদের স্কিনের সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। এটা আসলে সত্যি অনেক বড় একটা ভরসার জায়গা হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে চমৎকার চমৎকার কিছু ভিডিও নিয়ে, এবং খুব শীঘ্রই আমি শুরু করে দিব আবারও আগের মতো হ্যালোউইন এবং হরর মেকআপ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।